গর্ভাবস্থায় পানিফল খেলে কি হয়? আপনি কি জানেন আমাদের দেশের বাজারে সহজলভ্য এই পানিফল বা জলসিঙ্গাড়া, এই সাধারণ ফলটি গর্ভবতী মায়েদের জন্য হতে পারে এক আশ্চর্য আশীর্বাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় এই পানিফল খেলে শরীরে কি ঘটে, এর উপকারিতাগুলো কি এবং গর্ভাবস্থায় পানিফল খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং ঠিক খাওয়ার সঠিক নিয়মটিও আজকে জানাবো। এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষের দিকে বিশেষ কিছু পরামর্শ থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন পানিফল কিভাবে গর্ভবতী মায়েদের জন্য উপকারী সেটি জেনে নিই। পানিফল, এতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পুষ্টি উপাদান, যার জন্য এটি গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। যেমন এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, calcium, vitamin B, vitamin C, antioxidant এবং প্রচুর পরিমাণে পানি এবং ফাইবার। এই পুষ্টি উপাদানগুলি গর্ভবতী মায়েদের জন্য শরীরে যে পরিবর্তন ঘটে তার ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে গর্ভাবস্থায় এই পানি ফল খেলে আপনার শরীরে কি কি উপকার হয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমেই গর্ভাবস্থায় এই পানিফল খেলে যে উপকারটি হয় সেটি হচ্ছে রক্ত স্বল্পতা দূর হয়। গর্ভাবস্থায় অনেক নারীর শরীরে আয়রনের অভাব বা রক্ত স্বল্পতা দেখা দেয়। পানিফল আয়রনের খুব ভালো একটি উৎস, যেটি হিমোগ্লোবিন বাড়িয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, যার ফলে মা এবং শিশুর অক্সিজেন সরবরাহ স্বাভাবিক থাকে এবং মা রক্ত স্বল্পতা থেকে মুক্ত থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার এই রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া গর্ভবতী মায়েদের শরীর ঠান্ডা রাখে এবং ক্লান্তি দূর করে এই পানি ফল খেলে। গর্ভাবস্থায় শরীর কিন্তু অনেক গরম হয়ে যায়, হরমোনের প্রভাবে ক্লান্তি কিন্তু অনেকটাই বেড়ে যায়। পানি ফলের ঠান্ডা প্রকৃতি শরীরকে সতেজ রাখে এবং গরমে ঘাম এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে গর্ভবতী মায়েদের শরীরকে ঠান্ডা রেখে এবং ক্লান্তি দূর করে দেয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার জানাবো গর্ভবতী মায়েদের এই পানি ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভবতী মায়েদের জন্য একটি সাধারণ এই সমস্যা, এই সাধারণ সমস্যাটি বেশিরভাগ মায়েদের কিন্তু হয়ে থাকে। পানি ফলের ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। নিয়মিত অল্প পরিমাণে যদি গর্ভবতী মা এই পানিফল খেতে পারেন তাহলে হজমের সমস্যা অনেকটাই কমে যায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়া গর্ভবতী মায়েদের হাড় এবং দাঁতের গঠন মজবুত করতেও সাহায্য করে। তো আসলে বিষয়টি শুনতে অবাক লাগলেও এটা সত্যি কথা, কারণ পানি ফলে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস।
এই উপাদান দুটি শিশুর হাড় এবং দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একই সঙ্গে মায়ের হাড়কেও শক্তিশালী রাখতে সাহায্য করে, যাতে প্রসবের সময় কোনো ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে এই পানিফল খেলে। ভিটামিন বি কমপ্লেক্স এবং অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর নিউরাল টিউব বা মস্তিষ্ক এবং স্নায়ু বিকাশে সাহায্য করে থাকে। ফলে জন্ম নেওয়া শিশুর বুদ্ধিমত্তা এবং মনোযোগ শক্তি অনেক উন্নত হয়। এবং এই ভিটামিন বি কমপ্লেক্স এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই পানি ফলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যার কারণে এটি শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। তাছাড়া গর্ভাবস্থায় এই পানি ফল খেলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি মায়ের শরীরকে ভাইরাস, ফ্লু, ঠান্ডা, সর্দি, কাশি থেকে রক্ষা করে, একই সাথে শিশুর ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। যেহেতু এই পানি ফলে এই উপাদানগুলি রয়েছে, তাই এটি আপনার রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। তাছাড়া এই শরীরে যে বিষাক্ত পদার্থ তৈরি হয় সেটিকে বের করে দিতে সাহায্য করে যদি গর্ভাবস্থায় এই পানিফল খেতে পারেন। পানিফলের ডিটক্সিফাইং ক্ষমতা কিন্তু দারুণ। এটি লিভার এবং কিডনিকে সক্রিয় রাখে, যার ফলে শরীরে জমে থাকা টক্সিন বেরিয়ে যায়। এতে ত্বকও উজ্জ্বল থাকে এবং মা নিজেকে আগের তুলনায় অনেকটা হালকা অনুভব করেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে, কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কয়টি করে খান সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গর্ভাবস্থায় পানি ফল খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কিছু বিষয়ে সতর্ক হতে হবে, কারণ এটি যতই উপকারী হোক না কেন অতিরিক্ত পরিমাণে পানি ফল খাওয়া কিন্তু গর্ভবতী মায়েদের জন্য ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় যদি আপনি অতিরিক্ত এই পানি ফল খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এর ঠান্ডা প্রকৃতি আপনাকে ক্ষতি করতে পারে, কারণ পানি ফল শরীর ঠান্ডা করে। তাই যাদের শরীর স্বাভাবিকভাবে ঠান্ডা প্রকৃতির বা ঠান্ডা সর্দি কাশি বেশি থাকে তারা অতিরিক্ত কখনোই খাবেন না, তাহলে আপনার শরীরে অনেক ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়া গ্যাস এবং পেট ব্যথা হতে পারে। কাঁচা বা অপরিষ্কার পানি ফল খেলে পেট ফেঁপে যাওয়া, গ্যাস, অম্বল ইত্যাদি হতে পারে। তাই অবশ্যই খাওয়ার সময় পরিষ্কার করে ধুয়ে খাবেন। এছাড়া এই পানি ফল থেকে কিন্তু অনেক সংক্রমণের ঝুঁকি রয়েছে, কারণ পানি ফল সাধারণত পুকুর বা জলাশয়ে জন্মায়, তাই ভালোভাবে ধুয়ে না খেলে বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। বিশেষ করে কাঁচা খাওয়ার আগে অবশ্যই লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে ধুয়ে নিন। এছাড়া যেসব গর্ভকালীন ডায়াবেটিস আছে যেসব মায়েদের, পানি ফলে কিন্তু প্রাকৃতিক চিনি থাকে, তাই ডায়াবেটিস বা ডায়াবেটিক যে গর্ভবতী মায়েরা বা গর্ভকালীন ডায়াবেটিস যাদের আছে তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে খাওয়া থেকে বিরত থাকুন। এছাড়া অবশ্যই যদি থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক পরিমাণে খাবেন।
তো আপনি ঠিক কয়টি পরিমাণে খান বা আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। এখন আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় পানিফল খাওয়ার সঠিক নিয়ম। দিনে একবার এক থেকে দুটি ছোট সাইজের পানিফল খাওয়া যেতে পারে এবং খাওয়ার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে ধুয়ে তারপরে খেতে হবে। চাইলে আপনি সিদ্ধ করেও বা খেতে পারেন। কখনো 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 এই পানি ফলটি আপনারা খালি পেটে খেতে যাবেন না, দুপুরে বা বিকেলের নাস্তার দিকে আপনারা এই ফলটি খেতে পারেন। নিয়মিত কিন্তু পরিমিত পরিমাণে যদি খান তাহলে এটি কিন্তু ভালো কাজ করবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে কখনোই এটি খাওয়া যাবে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কয়টি করে এই পানি ফল খান সেটি অবশ্যই জানাবেন। এখন আসুন বিশেষ কিছু পরামর্শ আপনাদেরকে দেব। যারা গর্ভাবস্থায় আয়রন সাপ্লিমেন্ট খাচ্ছেন তারা পানি ফল খাওয়ার সময় আপনার ঔষধের সাথে মোটামুটি এক ঘন্টা একটু সময়ের ব্যবধান রাখুন, না হলে সমস্যা হতে পারে। যাদের ঠান্ডা, সর্দি, কাশির প্রবণতা বেশি তারা কখনো এই সপ্তাহে দুই থেকে তিন দিন এর বেশি না খাওয়ার চেষ্টা করবেন। প্রথম তিন মাস খাওয়ার আগে অবশ্যই যদি ফার্স্ট যে ট্রাইমেস্টার আছে সেগুলো সেই টাইমে খাওয়ার আগে আপনি অবশ্যই আপনার যে চিকিৎসক রয়েছে তার সাথে পরামর্শ করে নিয়ে তারপরে তাই এই পানিফল খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গ্রামীণ এবং স্থানীয় পানিফল গর্ভবতী মায়েদের জন্য কতটা উপকারী হতে পারে সেটি জানলেন। তবে পরিমিত পরিমাণে এবং পরিষ্কারভাবে খাওয়াই সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ প্রাকৃতিক খাবার সবসময় আমাদের সবচেয়ে নিরাপদ সঙ্গী যদি আমরা সঠিকভাবে এই খাবারটিকে ব্যবহার করতে জানি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং আপনাদের যে বন্ধুরা রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।